শর্ত হচ্ছে গুণা হবে কিন্তু ক্ষমা চাই গুণা হবে এমাদতের মাধ্যমে আমি আল্লাহর কাছে আল্লাহর কাছে ক্ষমা পেয়ে যাব এই জন্য ইমান এবং আমল ছাড়া আপনার আখেরাতের কোনো মুক্তি আপনি পাবেন না আখেরাতের মুক্তি ইমান আমল আপনার লাগবেই ইমানের পরে আমল লাগবে কেন কারণ আমলটাও ইমানের অংশ আমলটাও ইমান অংশ আহলে শ্রুত জমাত বলে আমলটাও ইমানের অংশ এটাই শুদ্ধ এবং এই আমলটা যদি আপনি না করেন তাহলে আপনি কিন্তু ইমানের ঠুনকু অবস্থা আমাদের কেউ কি বলতে পারবেন আপনার ইমান ইমানের মতো বলতে পারবেন বলতে পারবেন কেউ বলতে পারবেন না এই ঠুলকু অবস্থা থেকে বাঁচার জন্য আমল করে দিত যত বেশি আমল করবেন যত বেশি সেজদা করবেন তত বেশি আল্লাহর পি হতে পারবেন আর শয়তানকে কাঁদাইতে পারবেন শয়তান কাঁদাইতে চান বলেছেন যখন মানুষ সেজদা করে বনি আদম কাঁদতে থাকে শয়তান কাঁদতে থাকে শয়তান কেন কাঁদে জানেন হাই রে বনিয়দমের সেজদা করতে বলছে করে ফেললো জামাত নিয়ে নিল আমাকে সেদা করছে বলে করি নাই আমি তো জাহান চলে গেলাম তখন সে বিভিন্ন ষড়যন্ত্র দিয়ে আপনাকে সলাপ থেকে দূরে রাখে যে এই প্রতলাপ কি হবে আরে রাগ করতে পারবি বুড়ো বয়সে পড়ে ফেলবি তুমি এমন সলাপ প্রয়োজনে এক মাসের জন্য বেরিয়ে যাবি প্রয়োজনে শুধুমাত্র আল্লাহর জন্য বেরিয়ে যাবি প্রয়োজনে এই হবি সে হবি আসলে কিছু করার সময় আপনার থাকবে না এমন এক সময় আপনার মৃত্যু এসে যাবে আপনি চিন্তাও করতে পারবেন না এর অর্থ কিছুই করা হয় না এমনি চলে গেছি আমরা আখেরাতে বুঝলেন কথাটা এখান থেকে কিছু পাথেও না নিয়ে গেলে এখান থেকে কিছু করে না গেলে ওখানে কিভাবে করবেন আলিয়ম আমল ওয়াকাদান জাজা আজকে হচ্ছে আমল আর আগামী দিন অর্থাৎ আখেরাত হচ্ছে পুরস্কার পুরস্কার নিতে এসে বছরের শেষে কেউ যদি আসে এসে বলে যে যে হেডমাস্টার সাহেব আমাকে পুরস্কার দেন তিনি বলবেন যে তুমি কি কি কাজ করেছো বলো দেখি বলতে আমি তো ক্লাসে আসি নাই ক্লাসে আসেন নাই আচ্ছা তো পরীক্ষা দিছ পরীক্ষাও দেয়নি পরীক্ষাও দেয়নি উনি পুরস্কারটা দিবে উনি লাঠি দিয়ে তাড়াই দিবে বলে একটু সোজা বাসা থেকে এই মেয়া থেকে বাইর হচ্ছে এখান থেকে আখেরাতে পুরস্কার পেতে হলে কিছু করে যেতে হবে কিন্তু তার পুরস্কারটাই সব মানে মনে রাখবেন হয়তো সে কাজ করেছে তখন চেয়ারম্যান সাহেব দেখবেন হেডমাস্টার দেখবেন যে না কাজ তো সে করছে পেছারা নাই পারে নাই তখন কিন্তু ছাড় দিবেন কিন্তু শর্ত হচ্ছে সে মসজিদে আসতে তো হবে আপনার আপনার প্রতিষ্ঠানে তো আসতে হবে আল্লাহ কথা তো শুনতে হবে রে ভাই আল্লাহর কথা শুনবেন না পুরস্কার আশা যে বসে রয়েছেন আপনার মতো দুর্ভাগ্য আল্লাহ দুর্ভাগ আর কেউ নাই এমনি পুরস্কার আশা নিয়ে যাওয়া এটা দূর আশা এই আশা দিয়ে জান্নাত পাওয়ার কোনো সুযোগ নাই অবশ্যই কিছু না কিছু আমল করে যেতে হবে এটাই হচ্ছে আমলে সালেহ আমলে সালেহ রাসূলুল্লাহ সাল্লাম সারা জীবন করেছেন আচ্ছা নিয়ে আসেন ঠিক আছে আমলে সালেহ রাসূলুল্লাহ সাল্লাম সারা জীবন করেছেন রাসূলকে যদি অনুসরণ করতে চান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু অনুসরণ করতে চান তাহলে আপনার আমল সলাহ হয়ে যাবে আর কিছু করা লাগবে না এইজন্য রাসূলের জীবনী পড়ুন আপনাদের ঘরে একটা রিয়াদুস সালেহীন রাখবেন পারবেন নি রিয়াদুস সালেহীন কঠিন কিছু না এই বইটা সকাল বিকাল নিজে পড়বেন পরিবারকে পড়াবেন দেখবেন যে আপনার আমল কি হয় আপনি কষ্ট করে বের করে লাগবে না আমল কিন্তু অটোমেটিকলি হয়ে যাচ্ছে রাসূল এটা করেছে আমি এটা করব রাসূল এটা করেছে আমি এটা করব একটা হাদিস বলে শেষ করে দিব জানাতে যেতে হলে একটা হাদিস বলি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বলেছেন মানুষের শরীরে তিনশো ষাটটা জোড়া আছে আমরা জানি না কোন জোড়ার কথা বলেছেন রসুল বলেছেন আমরা কারণ আমরা রাখি এই তিনশো ষাটটা জোড়া প্রতিদিন এক একটা সদকা দাবি করে তিনশো তিনটা ষাটটা জোড়ার সৎকা দাবি কি আপনি পারবেন দীর্ঘদিন এত সদকা কোথায় পাবেন টাকা আছে নাই কি করলে আপনি সদকাটা দিতে পারবেন রসুল বলেছেন যদি কেউ দুই রাকাত দুই রাকাত যদি কোনো কেউ সলাত দোহা পড়ে অর্থাৎ চাষে নামাজ পড়ে দুই রেখা থেকে যদি পড়ে সরাত দোহা পড়ে তাহলে তার পুরো সদাকা হয়ে যাবে সারা শরীরের জোড়াগুলি সদকা হয়ে যাবে সরাত দোহা পড়তে কি কঠিন কঠিন না বাইরে যাবেন অফিসে যাবেন অজু করে দুই রেখা নামাজ পড়ে খান নাস্তাটা করেন না নাস্তাটা করে দুই রেখা বের হন না একসাথে কোনো কষ্টের কিছু না এটা একটা স্বাভাবিক জিনিস এটা করে বের হন না এটা জীবনে অভ্যাস করে ফেলেন অজু করছেন দুই টাকার তামাজটা পড়েন না অসুবিধা কি দুই সাথে একসাথে দুইটা আদায় হয়ে যাবে অজুর সলাতে হবে সলাত দোয়া হয়ে যাবে টাইম তো সলাত দোহা এটা লম্বা টাইম থাকে অসুবিধা নাই আপনি এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত এখন পড়তে পারেন যদি কোনো আপনি কখন সূর্য উঠার পর থেকে শুরু করে সূর্য উঠার পরে যখন আলো বেশি বেড়ে যায় তখন থেকে স্বাস্থ্যের নামাজ আছে কিন্তু যেই সলাদটা বসে পড়তে হয় মসজিদে সেটার নাম হচ্ছে এসরা এটা বাসায় গেলে এটা আর পড়া যায় না এটা শুধু মসজিদ থাকি পড়তে হয় এইটা আলাদা বিধান এটা পড়লে একটা হজ একটা আমল নামে লেখা হয় মসজিদে বসে যদি কোরআন তেলাওয়া সোহান কেউ যদি কোনো কি করে যদি সূর্য উঠার অপেক্ষা করে সলা জিক গুলি করে তারপরে দুই রাখা এসরাক নামাজ পড়ে সেই ব্যক্তির জন্য একটা হজ একটা ওমরা পূর্ণভাবে তার সব লেখা হয়ে যারা সুল্লাহ সাল্লাম বলেছেন এইটাও তো কঠিন কিছু না ভাই আপনার যে আমল একটা দুটো বলতিছি সারা দিন আমল তো রয়েই গেছে এই যে আমল সওয়াব করতে হবে আমল সওয়াব করলে ইমন আমল সওয়াব করবে আল্লাহ তাআলা বলেন উলাইকা হুমুল ওয়ারিসুন তারাই হবে ওয়ারিশ ওয়ারিশ বুঝেন নি মানে এমন যে মালিকেরা দিয়ে দিচ্ছে। আপনার বাপ থেকে সম্পদ পাইলে আপনি বেస్తే পারেন তো মানে মালিক তো ইচ্ছা করলে এর মধ্যে বাড়ি করতে পারেন ইচ্ছা করলে খেত করতে পারেন জান্নাত এমন এক জায়গা যেখানে আপনি যা ইচ্ছা তা করতে পারবেন যা ইচ্ছা তা আপনি বলবেন যে এই নবী এই নালা এই নদী তুমি আমার এখান দিয়ে আসো নদী উপর দিয়ে চলে আসবে আপনার বাড়ির কাছে আপনি এখন কোথায় ওই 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 যে কি জন্য যান হাওয়া বদলের জন্য দেখে আসি হাওয়া বদল তখন আপনার যাইতে হবে না আপনি বলবেন যে কক্সবাজার আমার সামনে দিয়ে যাও কক্সবাজার আপনার সামনে দিয়ে চলে যাবে মজাটা কেমন তাই না বলবেন যে ওই খাবারটা আমার দরকার সঙ্গে সঙ্গে সামনে চলে আসছে আপনার কষ্ট করা লাগবে না ওই ফলটা আমার দরকার ফল সামনে আল্লাহ তালা কোরআন কানি বলেছেন

হায়ওয়ালা কখনো শিক্ষাতে বলবে না যে হাওয়া বদলের দরকার আছে হাওয়াই অটোমেটিক বদল হয়ে যাবে আপনার জীবনটা সৌভাগ্য ভরে যাবে জান্নাতে যেতে হলে ঈমান ও আমল সালিহ পূর্ণ করুন আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আমাদের কবুল করবেন আমিন আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন ঈমানটাকে আমাদের শক্তিশালী করে দেয় আমিন আল্লাহ যেন আমল সালিহ করা তৌফিক দান করেন আমিন এবং আমাদের আমলগুলো যেন আল্লাহ কবুল করে বলেন আমিন আল্লাহুম্মা اغফির ওয়ারহামু আনতা খায়রুর রাহিম